আজকালকার দিনে চারিদিকে ফ্ল্যাট, শপিং মল তৈরির ভিড়ে বাচ্চাদের খেলার মাঠ প্রায় দেখাই যায় না। বাচ্চাদের খেলার ইচ্ছে থাকলেও অভাব পড়ে মাঠের। তাই এবার বাচ্চাদের খেলার জন্য নিজের পাঁচ একর জমি ছেড়ে দিলেন মহিলা। তবে চলুন জেনে নেওয়া যাক আজকের এই সুন্দর মানবিকতার অসাধারণ গল্পটি। এই বয়স্ক মহিলার নাম সাবিত্রী মাঝি। উড়িষ্যার নোয়াপাড়া জেলার একটি ছোট্ট গ্রাম সিংঝাড়। সেই গ্রামের ছেলেদের খেলাধুলার জন্য নিজের পাঁচ একর জমি দান করে দিয়েছেন সাবিত্রী মাঝি। কিছুদিন পর এই জমিতেই তৈরি হবে মিনি স্টেডিয়াম। পাশাপাশি থাকবে খেলাধুলার অনুশিক্ষণ ও প্রশিক্ষণের জন্য নানা সুযোগ সুবিধা। প্রায় পাঁচ দশকেরও বেশি সময় ধরে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হচ্ছে এই গ্রামে। এই গ্রামে গ্রামটি জেলা সদর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত। এই গ্রামে আয়োজিত হয় অন্তর্রাজ্য বুধরাজা কাপ ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে উড়িষ্যা জেলার রায়পুর, বিলাসপুর, কটক, ভুবনেশ্বর সহ অন্যান্য রাজ্য যেমন ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের খেলোয়াড়রাও অংশগ্রহণ করে থাকেন। এখানে ক্রিকেট সহ ফুটবল, কাবাডি টুর্নামেন্টও মাঝে মাঝে আয়োজিত হয়ে থাকে। কিন্তু এই খেলাধুলার জন্য একটি বড় সমস্যা হয়, তা হলো নির্দিষ্ট মাঠের অভাব। টুর্নামেন্টের জন্য কোনো নির্দিষ্ট মাঠ নেই, তাই টুর্নামেন্টের সময় ব্যবহার করতে হয় সরকারি বা ব্যক্তিগত জমি। খেলার জন্য জমির আবেদন নিয়ে গ্রামবাসীরা বহুবার জেলা প্রশাসনের কাছে আর্জি জানালেও সরকার থেকে তেমন কোনো সাহায্য মেলেনি। এমন পরিস্থিতি দেখে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে ক্রীড়াপ্রেমী এবং সমাজসেবী সাবিত্রী মাঝি। গ্রামের ছেলেমেয়েরা যাতে নিজেদের নিজেদের প্রতিভা মেলে ধরতে পারে, তাই নিজেদের কথা না চিন্তা করে পাঁচ একর জমি দান করেছেন খেলাধুলার উদ্দেশ্যে। এই বিষয়ে সাবিত্রী দেবী তার সন্তানদের থেকেও সবসময় সহযোগিতা পেয়েছেন। সম্প্রতি নোয়াপাড়া কালেক্টর মধুসূদন দাস সম্মান জানিয়েছেন সাবিত্রী দেবীর এই মানবিক উদ্যোগকে। তার মতে, সাবিত্রী দেবীর এই পদক্ষেপ খেলোয়াড়দের ভবিষ্যৎ গঠনের জন্য গেম চেঞ্জারের মতো কাজ করবে। তিনি সরকারের তরফ থেকে আশ্বাস দেন, এই জমিতে স্টেডিয়াম তৈরির পাশাপাশি খেলার সব রকম সরঞ্জাম, দর্শক বসার জায়গা, কোচ এবং প্রশিক্ষকদের জন্য অনেক সুযোগ সুবিধা ব্যবস্থা করা হবে। আজকালকার যুগে এখানে বেশিরভাগ মানুষেরই মানবিকতা, হিংসাপরায়ণতা, সেক্ষেত্রে সেখানে সাবিত্রী মাঝির মতো মানুষের মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আরও এরকম ভিডিও পেতে হলে ফলো করুন আমাদের তোমার পৃথিবী পেজটিকে।